জীবন তাহলে মোটো ভুল হবে না মোটো অস্তিত্বতি হবে না মোটোoverline হবে না কোরআন গামুলতি দেন আল্লাহ নবীর যে জীবন দিয়ে সেটাকে ব্যাখ্যা করে দেন যেজন্য আল্লাহ নিজেই বলেছেন লিতুবাইনা লিনাস মানজিল আলাইহিম এই গিতাব তোমার উপর কেন নাজিল করেছে জানো কারণ হলো তুমি যাতে মানুষের সামনে খুলে খুলে ব্যাখ্যা করে দিতে পারো কারণ কোরআন এমন কোন কিতাব না যার যেভাবে মনে চায় সেভাবে ব্যাখ্যা করে নেবে আরে কোরআন ওই মুক্তিযুদ্ধের চেতনার মতো কোন বিষয় না যে ওই সরকার আসলে একরকম ব্যাখ্যা করবে এই সরকার আসলে আরেক রকম ব্যাখ্যা করবে এটা দেশপ্রেম আর উন্নয়নের মতো কোনো ডায়লগ না যার যেভাবে মনে চায় খালি উন্নয়ন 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 সকাল সন্ধ্যা এক হাজার বার করে তসবে যখনই তার জন্য সব আকাম পোকাম বৈধ হয়ে যাবে এটা তথাকথিত কোনো ডায়লগ না দেশে যত গুণ হোক খুন হোক যত সন্ত্রাস হোক যত বিচারবের যত হত্যাকাণ্ড হোক যত ফায়ার হোক যত আয়চিত হোক খালি এক ডায়লগ মানলে শেষ হবে স্বজন হারানোর বেদনা আমার চাই থেকে ভালো বোঝে বা এক বাক্য বলে দিলে দুনিয়ার সব জিনিস তার জন্য বৈধ হবে না বরঞ্চ কোরআন নাজিল করেছেন যিনি কোরআনে ব্যাখ্যা করার দায়িত্ব নিয়েছেন তিনি কোরআনে আল্লাহ বলে দিয়েছেন সোরা উনত্রিশ নম্বর করা সোরা ইন্না বায়ানা যেমনি নাজিল ব্যবস্থা করেছি আমি কোরআন তোমার সিনার মধ্যে জমাও করব আমি একইভাবে এই কোরআনের ব্যাখ্যাও করব আমি তো ব্যাখ্যাটা কোথায় করলেন কোরআন তো আমাদের সামনে আছে প্রতিটা মসজিদে আছে মাদ্রাসায় আছে আপনাদের অনেকের ঘরেও আছে ব্যাখ্যা কোথায় আছে আরে ব্যাখ্যার নামে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম তিনি যা বলেছেন তাই ব্যাখ্যা যা করেছেন তাই ব্যাখ্যা যত গুণ আছে তার সেটাও ব্যাখ্যা এমনকি যত নীরব সমর্থন দিয়েছেন সেটাও ব্যাখ্যা যেই মহান প্রজন্ম সাহাবিদের প্রজন্মকে নিজ হাতে করেছেন সেটাও ব্যাখ্যা এমনকি যে আহলে বেই আল্লাহ নবীকে পেয়ে ধন্য হয়েছেন এবং কেমত পর্যন্ত মর্যাদা পূর্ণ হয়েছেন তাও ব্যাখ্যা আল্লাহ নবী সাল্লাহকে রক্ত পাঠিয়েছেন এজন্য তিনি কোরআনকে ব্যাখ্যা করবেন এজন্য আল্লাহ সংক্ষেপে বলেন নবী বিস্তারিত ব্যাখ্যা উন্মতকে শিখিয়ে দেন আল্লাহ বললেন আকিম সালা বান্দা যথাযথ নামাজ আদায় কর কিভাবে নামাজ আদায় করবে রুকু কিভাবে কিভাবে দাঁড়ানো কিভাবে বৈঠক কিভাবে কোন কিছু ক্লিয়ার ভাবে আলাদা আলাদা সব বলা নাই এমনকি নামাজের ভেতরের ফরজ বাইরের ফরজ অক্তের বিবরণ আর কোন নামাজ কয় রাজার যত ডিটেল আলোচনা এগুলো বান্ধব পারে কোথায় নবী বলেন সল্লু কেমার এই তো বলি সল্লি উম্মত প্রেশানের কোন কারণ নাই আমাকে দেখো আমি যেভাবে সালাতের বিধানের উপর আমল করি তোমরাও হবু হো একে আমল করো আর তুই সলায় আয়তের উপর আমল হয়ে যাবে তাহলে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে বাদ দিয়ে না কোরআন মানা সম্ভব মে আল্লাহকে পাওয়া সম্ভব ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ কালেমার মধ্যে দুটো অংশ তো এজন্যই কারণ উভয়টা মিলেই পরিপূর্ণ আদর্শ আমাদের সামনে আসবে তা আল্লাহ নবীর সিরাত সিরাত তথা জীবন আদর্শ কেউ যদি তুলে ধরতে চায় পুরো কোরআন একটা সির করা লাগবে আল্লাহ নবীর হাদিসের যে ভান্ডার আছে পুরো ভান্ডারকে জাতির সঙ্গে উপস্থাপন করতে হবে কারণ আল্লাহ নবীর জীবনী এত বিশাল এত বিস্তৃত আরে আপনি কোরআনের একটা শব্দকে সামনে যে আল্লাহ গোটা দুনিয়াকে কোরআনে জানিয়েছেন গোটা দুনিয়া আল্লাহর নজরে কানিল হাতিল একেবারেই সামান্য একেবারেই তুচ্ছ কোন দাম নাই এমনকি হাদিস আপনারা শুনেছেন যে গোটা দুনিয়া এমনকি সব কিছু মিলে আল্লাহ নজরে একটা মশার দানা সমানও না যদি একটা মশার দানা সমান হতো আল্লাহ ছোট পানীয় পান করতেন না এই বিশাল মহাবিশ্ব বিশাল দুনিয়া যার পুরোটা এখন আবিষ্কার আদৌ বিজ্ঞানীরা কোনোদিন পারবে কিনা সেটাই আল্লাহ ভালো জানে এত বিশাল এক বিস্তৃত দুনিয়া কিন্তু আল্লাহ সেটাকে বলেন আরে সামান্য আরে তুচ্ছ আরে এটা কোনো কিছুই না আমার নজরে এটা মশার দানা সমানও না একই

বিরাট কোরআন তোমাকে দিয়েছি তো কোরআনের গুণ আল্লাহ বললেন যে কোরআন হল বিশাল জিনিস কোরআন হল বড় মহান জিনিস কোরআন হল বড় দামি জিনিস আজিম শব্দটা মাথায় রাখেন আমরা যদিও বলি কোরআন শরীফ কিন্তু আল্লাহ কোরআনের বিভিন্ন গুণ বলেছেন নিজেই এর মধ্যে কোরআন মাজিদ আছে এর মধ্যে কোরআন আজিম আছে ওই আজিম শব্দটা একদিকে মাথায় রাখেন আরেকদিকে কোরআন মাজিদের উনত্রিশ নম্বর করা দুই নম্বর সুরা সুরায় কলম এই সুরায় কলমের প্রথম পাঁচটা আয়াতে খেলি পরেন এর মধ্যে বাক্যটা পেয়ে যাবেন ওয়া ইনকা লা আ লা হলু নাজিম নিশ্চয়ই আপনি আজিম চরিত্রে অধিকারী একে সত্য কোরআন এ হাজিম ফুলোকে আজিম আমার নবীর চরিত্রকে আল্লাহ বলছেন কেমন চরিত্র যেই চরিত্রটা আজিম আজিমের অর্থ কি আজিম মানে বিরাট আজিম মানে মহান আজিম মানে বিস্তৃত আজিম মানে ব্যাপক মানে গোটা দুনিয়ারে বললেন সামান্য তাও এখন আবিষ্কারই করতে পারলাম না এর শেষ কোথায় আর যেই নবীর জীবনকে যেই নবীর দর্শকে যেই কোরআন মজিদকে আল্লাহ বললেন অসামান্য আল্লাহ বললেন মহান আল্লাহ বললেন ব্যাপক কার বিস্তৃত দুনিয়ার কার সাধ্য আছে সেই নবীর গোটা আদর্শ বলে বলে শেষ করবে তো যেমনি ভাবে রবের নেয়ামত রবের নেয়ামত গোটা দুনিয়ার সব গাছকে যদি কলম বানানো হয় আর সব পানিকে যদি কালি বানানো কালি বানানো হয় আল্লাহ জানিয়েছেন তবুও রবের গুণ করে শেষ করা যাবে না রবের গুণাগুণ লেখে শেষ করা যাবে না কেন কারণ তিনি রব্বুল আলামিন এমন এক ব্যাপক বিস্তৃত তার শান তার মান তার গুণ যেগুলো কারো পক্ষে কখনোই কল্পনাও করা সম্ভব না তো যে রাসুলকে তিনি আমাদের পাঠিয়েছেন। তাকেও নাম দিয়েছেন নিজে হলেন নবীর নাম দিলেন রহমাতুল্লিল আলমিন তো রব্বুল আলমিন আল্লাহর গুনগান গিয়ে যেমন শেষ করা যায় না রহমাতুল্লিল আলমিন তাম জাহানের জন্য যেই নবী রহমদ সেই নবীর গুণগানও বলে শেষ করা সম্ভব না তাহলে সিরাতুল নবী সাল্ল আলী হুসাল্লাম এই সিরাত শব্দটাই এতটা ব্যাপক এতটা বিস্তৃত যেই শব্দের ব্যাখ্যায় গোটা ইসলাম চলে আসবে গোটা কোরআন চলে আসবে গোটা হাদিস চলে আসবে পৃথিবীর কোনো কিছুই বাদ থাকবে না এমন কি নবীর জন্ম নবীর ওয়াফাত নবীর হিজরত নবীর এক দেশ থেকে আরেক দেশে গমন সবই চলে আসবে এক সিরাত শব্দের মধ্যে আপনারা যারা জীবনে একটা কিতাবও পড়েছেন নবীর জীবনের উপর পড়েছেন না অনেকেই পড়েন কম পড়েন বেশি পড়েন নবীর জীবনের উপর যারা অন্ততে একটা কিতাবও পড়েছে সারা জীবন জুড়ে সিরাতের কিতাব দেখবেন সিরাতের কিতাবের মধ্যে খালি নামাজ নিয়ে আলোচনা থাকে না খালি রোজা নিয়ে আলোচনা থাকে না খালি হজ যাকাত নিয়ে আলোচনা থাকে না বরং সিরাতের কিতাব খুললে দেখবেন সিরাতের কিতাবে আলোচনা নবীর জন্ম থেকেও থাকে না নবীর জন্মের আগে আল্লাহর নবীর কি কি মুজিজা প্রকাশ হয়েছে নবী আসে নাই উগ্রিম কি কি মুজিজা এসেছে যেমন আব্রাহার হস্তি বাহিনী ধ্বংস হওয়া ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আলোচনা শুরু হয় তার মানে সিরাত মাহফিল অর্থ কি সিরাত মাহফিল হল যেখানে আল্লাহর নবীর সঙ্গে সম্পর্কিত সব কিছু নিয়ে আলোচনা করা হবে নবী দুনিয়াতে দুনিয়াতে আসার আগেও যা কিছু ঘটেছে রবের পক্ষ থেকে বিশেষ মর্যাদা হিসাবে সেগুলো এই কিতাবের মধ্যে আলোচিত থাকবে তো বড় দুঃখ লাগে বাংলাদেশে অনেক এলাকায় আপনাদের দিকে হয় কিনা আমি জানি না সিরাত মাহফিল আর মিলাদ মাহফিল নিয়েও ঝগড়া চলতে থাকে যে সিরাত মাহফিল করবা না মিলাদ মাহফিল করবা আরে ভাই একটারে আরেকটার একটার বিপরীত কেন দাঁড় করালা আমাকে বাসায় দাওয়াত দিয়ে নিয়ে তুমি যদি বলো হুজুর ভাত খাবেন না তরকারি খাবেন আরে হাস্যকর কথা আমি ভাতও খাবো আমি তরকারিও খাবো একটার কথা বলছিস কেন দুটো খাবো সব খাবো কারণ শুধু ভাত খেয়ে সব পাওয়া যাবে না আর শুধু তরকারিও এটা আসলে ওইভাবে স্বাদ নিয়ে তৃপ্তি নিয়ে খাওয়া যায় না তো মিলাদ মানে কি সিরাতের একটা অংশ আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত মিলাদ অর্থ কি আল্লাহ নবীর জন্ম তা আল্লাহ নবীর জন্ম নিয়ে আলোচনা এটাকে সিরাতের কিতাবে থাকে না এটাকে সিরাতের মাহফিলে হয় না অবশ্যই হবে নাহলে পূর্ণাঙ্গ আলোচনা কিভাবে থাকবে তা আল্লাহ নবীর জীবনের প্রতিটা অংশের আলোচনাই বাদত মাথায় গেঁথে রাখতে হবে এমন কি নবীর সঙ্গে সম্পর্কিত যা কিছু আছে যেমন সাহাবিরা নবীর সঙ্গে সম্পর্কিত আরে নবী যে ঘোড়া ব্যবহার করতেন যে তরবারি ব্যবহার করতেন এগুলো নবীর সঙ্গে সম্পর্কিত এগুলো যদি কেউ মহাগ্রতের সঙ্গে আলোচনা করে এটাও তারা আমল নামায় না আমল লেখা হবে তাহার নবীর জীবন আদর্শ তো কোন কিনারা নাই মানে বলতে চাইলে জীবন পার করে দিলেও নবীর আদর্শ বলে শেষ করা যাবে না যার কারণে দুনিয়া যতই উন্নত হোক যতই আধুনিক হোক যতই মডার্ন হোক লেকিন কখনোই এমন হবে না যে দুনিয়ার সমস্যা সমাধানগুলো নবী জীবনের আলোকে আলোকে বের করে আনা যাবে না আজকের ইসলামকে সবচাইতে হয় সেকেলে বলে আদর্শ ইসলামের কথা বলবেন আর এই নাস্তিকরা এই সেকুলাররা বলবে মডার্ন রাষ্ট্র এগুলো চলে না এখন দুনিয়া উন্নত হয়ে গেছে আর উন্নত রাষ্ট্র আধুনিক রাষ্ট্র করতে চাইলে ধর্মকে ধীরে ধীরে কণ্ঠসা করতে হবে ধর্ম মানে কি ধর্ম মানে তাল্লা নবীর আনি তো আদর্শ আরে ধর্ম আমার বাপের দেওয়া কোনো শিক্ষার নাম না ধর্ম আমার 14 বস্তুর দেওয়া কোনো শিক্ষার নাম না ধর্ম মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের আদর্শ তো যারা বলে যে ধর্ম কি কন্ঠসা করতে হবে রাজনীতি হবে ধর্মমুক্ত অর্থনীতি হবে ধর্মমুক্ত আইনকানুন হবে ধর্মমুক্ত পার্লামেন্টে ধর্ম চলে না আদালতে ধর্ম চলবে না উঠকাচারিতে ধর্ম চলবে না শেয়ার বাজারে ধর্ম চলবে না ব্যাংকিং সেক্টরে ধর্ম চলবে না আর বহুত ক্ষেত্রে ধর্ম চলবে না ধর্ম খালি চলবে মসজিদ আর মার্কাজে এর বাইরে ধর্ম চলবে না তারা কি নবী প্রেমিক না নবীর দুশ্মন কারণ যারা নবী প্রেমিক তারা নিজের যান দিয়ে হলেও নবীর আদর্শ বাস্তবায়ন করতে চায় আর যারা নবীর দুশ্মন তারা নিজের